নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি রেভস্পোর্টজ বাংলার এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডে ঠিক বাইরে এবং আজকে ইস্টবেঙ্গল দল তারা কিন্তু ফ্লাড লাইটের নিচে আজকে পুরো তাদের প্র্যাকটিস সেশনটা করলো এবং যদি কথা বলতে হয় টিমের, তাহলে সবাই কিন্তু মোটামুটি আজকে উপস্থিত ছিল। কিন্তু যেটা অবশ্যই বলতে হচ্ছে সেটা হচ্ছে বিগত বেশ কিছু দিন ধরেই কিন্তু ইস্টবেঙ্গল একটা ক্লোজ ডোর প্র্যাকটিস সেশন দিয়ে যাচ্ছে। কিন্তু বাইরে থেকে যুবভারতীর যদি আপনারা ব্যাকগ্রাউন্ডে জানেন তাহলে কিন্তু জানেন যে অনেকটা দূর থেকেই কিন্তু সেই মাঠে দেখা যায় কি কি করছে প্লেয়াররা। তো সেই দেখেই বাইরে থেকে দেখে যতটা বোঝা যায় সেই দেখেই কিন্তু আপনাদেরকে আজকে প্র্যাকটিসে কি কি হলো সেটার একটা বিবরণ অবশ্যই দেবো। কিন্তু সম্ভবত আজকে কিন্তু যেই টিম প্র্যাকটিস করেছে তারপরে কিন্তু এই ইস্টবেঙ্গল দলের যে চার প্লেয়ার আছে যারা এখন জাতীয় দলে ক্যাম্পে ছিল যে কয়েকদিন, গতকাল বাংলাদেশের বিরুদ্ধে যে ম্যাচটা হয়েছিল তারপরে সবাই কিন্তু মোটামুটি আর এক দুদিনের মধ্যে প্র্যাকটিস জয়েন করে যাবে এরকমটাই খবর। নওরেম মহেশ সিং, জয় গুপ্তা, আনোয়ার আলী এবং এডমুন্ড লালরিন্ডিকা আর মাত্র এক দুদিনের মধ্যে কিন্তু তারা প্র্যাকটিস জয়েন করবে, এরকমই একটা খবর। এবং তাছাড়া আজকে যদি কথা বলি তাহলে সেই চারজন ফুটবলার ছাড়া কিন্তু মোটামুটি সবাই আজকে প্রেজেন্ট ছিল এবং তারা পুরো দমে অনুশীলনও করেছে। কিন্তু আগেন যে দুজন প্লেয়ার যারা অনেক পরে জয়েন করেছে ইস্টবেঙ্গলের প্র্যাকটিস, সাউল ক্রেসপো এবং প্রভসুখন গিল, তারা কিন্তু অবশ্যই সাইড লাইনেই ছিলেন, সাইড লাইনেই তারা রিহ্যাব করছিলেন এবং তাদের ছাড়া পুরো দল কিন্তু আজকে একটা ইন্টেন্স প্র্যাকটিসের মধ্যে দিয়ে গেছে। প্র্যাকটিসটা শুরুই হয়েছে কিন্তু একটা ফিটনেস ট্রেনিং দিয়ে, যেখানে সবাই মাসেল এক্সারসাইজ করছিল, স্ট্রেচিং এক্সারসাইজ করছিল স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ হাভিয়ারের আন্ডারে। তারা কিন্তু বলতে পারেন যে আধ ঘন্টা থেকে 40 মিনিট তারা এই ফিটনেস এক্সারসাইজই করলেন, যেখানে প্লেয়াররা নিজেদের যে মাসেল বিল্ড আছে বা মাসেল স্ট্রেচিং আছে সেটার উপরে একটু বেশি নজর দিয়েছে এবং আজকে কিন্তু সেরকমই বেশ একটা ওয়ার্কআউট ফিটনেস রুটিন টাইপের হয়েছে। এবং পাশাপাশি ওই আধ ঘন্টা 40 মিনিটের পর তারপরে কিন্তু তারা মোটামুটি একটা পাসিং সেশনে চলে গেলেন, যেখানে লং পাস, শর্ট পাসের মতো একটা অনুশীলন হয়েছে, যেখানে সবাই কিন্তু সেই পাসিং যে অ্যাকিউরেসি আছে সেটার উপরেই কিন্তু জোর দিয়ে আজকে প্র্যাকটিস করলেন। কিন্তু তারপরে মোটামুটি এক ঘন্টা এই চললো প্র্যাকটিসে, তারপরে কিন্তু প্লেয়াররা সম্পূর্ণ চলে গেলেন ম্যাচ প্র্যাকটিসের উপরে। যেই সমস্ত ফুটবলাররা অ্যাভেলেবেল আছে তাদেরকে কিন্তু দুটো টিমে ভাগ করিয়ে কোচ আজকে একটা ম্যাচ খেলিয়েছে, পুরো মাঠ ফুল মাঠ ম্যাচ খেলিয়েছে এবং সেখানে কিন্তু গোল করার একটা প্রচেষ্টা চলছিল। সেখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে মিডফিল্ডে সাউল ক্রেসপো এখন অবধি ফিট নেন এবং সাউল ক্রেসপো যেরকম প্লেয়ার আপনারা জানেন যে বিগত যে কটা ম্যাচ ইস্টবেঙ্গল খেলেছে এই সিজন, ডুরান্ড কাপ হোক, আইএফএ শিল্ড হোক, সুপার কাপ হোক, সেখানে কিন্তু সাউল ক্রেসপোর যে একটা রোল ছিল মিডফিল্ডে সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ছিল। এবং সাউল ক্রেসপো না থাকাতে এখনও সার্টেন না, এখনও যেহেতু 2 সপ্তাহের মতো বাকি আছে সুপার কাপ সেমিফাইনালের, সাউল ক্রেসপো ততদিনে ফিট হবে কিনা সেটা নিয়ে একটা ধোঁয়াশা থাকলেও কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট বা ইস্টবেঙ্গল কোচ তিনি কিন্তু কোনো রকম ঝুঁকি নিতে চাইছেন না এবং তার কিন্তু ব্যাকআপ প্ল্যান রেডি আছে। তিনি সেটা আগেও একদিন বলেছিলেন। সেই প্রতিবেদন অবশ্যই আপনারা রেভস্পোর্টজ বাংলার পর্দায় দেখেছেন। কিন্তু সেই ব্যাকআপ প্ল্যানটা কি? ব্যাকআপ প্ল্যান অবশ্যই সৌভিক চক্রবর্তী এবং জিকসন সিংকে কিন্তু মাঝ মাঠে খেলিয়ে নেওয়াটাই এটা হচ্ছে কোচের ব্যাকআপ প্ল্যান। এবং আজকে কিন্তু অনুশীলন দেখে ঠিক সেটাই বোঝা গেল। যখন ম্যাচ চলছিল, দুটো টিমের মধ্যে ম্যাচ চলছিল, তখন কিন্তু সৌভিক চক্রবর্তী এবং জিকসন সিং তাকেই কিন্তু মাঝ মাঠে রেখে বলতে পারেন যে অনুশীলন চলছিল, ম্যাচ চলছিল এবং তাদের দিকেই কিন্তু বাড়তি নজর ছিল। পাশাপাশি আমরা দেখলাম যে যেই টিমে বলতে পারেন যে সৌভিক চক্রবর্তী এবং জিকসন সিং তারা মাঝ মাঠে ছিলেন, সেই টিমই কিন্তু বলতে পারেন একটা মেন টিম এবং সেই মেন টিমেরই স্ট্রাইকারের দেখা গেছিল হামিদ আয়াদাতকে এবং ডিফেন্সে দেখা গেছিল কেভিন সিউলেকে। অর্থাৎ এই একটা যে স্টার্টিং ইলেভেন যে থাকে ইস্ট বেঙ্গলের জেনারেলি মিগেল ফেরেরা, মোহাম্মদ রাশিদ এবং সাউল ক্রেসপোর, সেটাকে চেঞ্জ করে কোথাও না কোথাও এই সৌভিক চক্রবর্তী এবং জিকসন সিং তাদেরকে কিন্তু প্লেস করতে চাইছে কোচ। এবং সেটাতেই কিন্তু আজকে এই জিনিসটা আমরা বুঝতে পারলাম যে মিডফিল্ডের মধ্যে কিন্তু তাদের যেই এই সিনার্জি সেটা বাড়াতে চাইছে প্রত্যেকটা প্লেয়ারের সাথে। এবং মেন টিম কার্যত একটা থাকে যে প্র্যাকটিস করছে একটা টিম এবং পাশে যে আরেকটা টিম থাকে সেটা মেন টিম না হলেও সেটা একটা সাইডের টিম থাকে এবং কিছু কিছু প্লেয়ার সিনিয়র প্লেয়ারদের দিয়ে একটা টিম বানানো হয়। কিন্তু মেন টিমেই আজকে এই সৌভিক চক্রবর্তী এবং জিকসন কিন্তু প্র্যাকটিস করছিলেন। সেখান থেকেই কিন্তু আমরা বলতে পারছি যে কোচ কিন্তু নিজের ব্যাকআপ প্ল্যানটা আস্তে আস্তে তৈরি করছে এবং সেখানের দিকেই কিন্তু ইস্টবেঙ্গল চেষ্টা করবে যে যাতে মিডফিল্ডের যে পাসিংটা সেটা স্মুথ হয়, বল ডেলিভারি সেটা স্মুথ হয়। আজকে আমরা জিকসন সিংকেও দেখলাম যে অনেক কটা অ্যাকিউরেট তিনি লং বল বাড়াচ্ছেন, ইন্টেন্সিটি বাড়িয়েছেন এবং জিকসন সিংকে কিন্তু আপনারা যদি দেখেন সুপার কাপ সেমিফাইনালে স্টার্টিং ইলেভেনে তাহলে কিন্তু খুব একটা অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ মিডফিল্ডটাকে কিন্তু কোচ অস্কার ব্রুজোন সেভাবেই তৈরি করার চেষ্টা করছে। পাশাপাশি মিগেল ফেরেরা, মোহাম্মদ রাশিদ তারা তো আছেই, তারা দাপিয়ে ফুটবল খেলছে এবং যেমনটা তারা গোটা সিজন খেলেছে সেরকমই ফুটবল কিন্তু তারা উপহার দিচ্ছেন এবং দর্শকরা সেই জিনিসটাকে নিয়ে অপটিমিস্টিক হতেই পারেন। পাশাপাশি স্ট্রাইকার নিয়েও খুব একটা চিন্তা করার ইস্টবেঙ্গল দরকার নেই। হামিদ আজাদ, হিরোশি ইবুসুকি তারা কিন্তু ভালো ফর্মেই আছে এবং প্র্যাকটিস ম্যাচেও কিন্তু যথেষ্ট ভালো ছন্দে লেগেছে তাদেরকে। পাশাপাশি ডিফেন্স নিয়েও নতুন করে কিছু বলার নেই। কেভিন সিভিলি তিনি কিন্তু ডিফেন্সের মেইন প্লেয়ার। পাশাপাশি আনোয়ার আলী ফিরে এলে সেই কম্বিনেশনটা আবার তৈরি হয়ে যাবে। আপাতত লালচুংনুঙ্গার সাথে পাশাপাশি দুটো সাইড ব্যাক রাকিব এবং যদি কথা বলতে রামসাঙ্গা, তাকেও কিন্তু সেই লেফট ব্যাক পজিশনে কোচ ইউজ করছে। পাশাপাশি যদি কথা বলি আমরা বাকি প্লেয়ারদেরকে নিয়ে, সবাই কিন্তু ভালো ফর্মে আছে। বিপিন সিংকে নিয়ে কথা বলতেই হবে। বিপিন সিং, পিভি বিষ্ণু তারাও কিন্তু উইং থেকে যথেষ্ট বেশি প্রেশার দেওয়ার চেষ্টা করছে এবং এটাই কিন্তু ইস্টবেঙ্গল অনুশীলনের আজকে একটা বলতে পারেন সামারি, যেখানে প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু নিজের রোল কোচ ডিফাইন করে দিয়েছে এবং সেই রোলের অ্যাকর্ডিংই কিন্তু প্লেয়াররা খেলার চেষ্টা করছে এবং সম্ভবত তারা কিন্তু চেষ্টা করছে যাতে সুপার কাপ সেমিফাইনালে যে ফার্স্ট ইলেভেন, সেই ফার্স্ট ইলেভেনে তারা তাদের জায়গাটা করতে পারে। অবশ্যই সাইড লাইনে ছিলেন সাউল ক্রেসপো এবং প্রভসুখন গিল, তারা কিন্তু আস্তে আস্তে নিজের যে ফিটনেস আছে সেটা গেইন করার চেষ্টা করছে এবং যত তাড়াতাড়ি এই জিনিসটা হয়ে যাবে তখনই কিন্তু তারা মেইন টিমের সাথে প্র্যাকটিস করতেও শুরু করে দেবে। তো ইস্টবেঙ্গল সমর্থকরা এটা আশা করতেই পারেন যে সাউল ক্রেসপো এবং প্রভসুখন গিল তারা যত তাড়াতাড়ি ফিট হয়ে যাবে ইস্টবেঙ্গলের কিন্তু সমস্যা ততই কমে যাবে এবং ইস্টবেঙ্গল কিন্তু একটা ভালো প্লেইং ইলেভেন নামাতে পারবে পাঞ্জাব এফসির বিরুদ্ধে সেই 4ঠা ডিসেম্বর। এবং এই দিনটার জন্যই কিন্তু ইস্টবেঙ্গল প্র্যাকটিস করছে মোটামুটি রোজই। তো আজকে এখান থেকে যুবভারতী থেকে এতটাই, আর সেরকমভাবে বেশি কিছু আপনাদেরকে বলার নেই। প্র্যাকটিস ক্লোজ ডোর হচ্ছে, ওই জন্য সেরকমভাবে ইনপুটসও আমরা বেশি পাচ্ছি না, কিন্তু হ্যাঁ, প্র্যাকটিস এরকম ইস্টবেঙ্গল রোজই করছে এবং তারা কিন্তু এই ধারাবাহিকতাটা বজায় রাখতে চাইছে সুপার কাপ সেমিফাইনালের আগে অবধি। আজকে এতটাই এবং আপনাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।